সমাধান করব অনুশীলনী 9.2 এর ত্রিকোণমিতি 12 নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে cos square 30 degree minus sin square 30 degree equal cos square 60 degree, অর্থাৎ বাম এটা সমান এটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে আমরা লিখব কি, বাম পক্ষ একবার দিয়ে করব এবং ডান পক্ষ করব। তাহলে আমরা এই মানের সাহায্যে অঙ্কটি করব। তাহলে আমরা যদি লিখি বাম পক্ষ, বাম পক্ষ বাবা কথা বলে না, cos square 30 degree minus sin square 30 degree, তো √3/2, তাহলে স্কয়ার আছে স্কয়ার মাইনাস আর sin square sin 30 degree মানে 1/2, তাহলে স্কয়ার আছে আমরা স্কয়ার দিয়ে দিলাম। cos 30 degree মান হলো, এখানে দেখতে পাচ্ছ তোমরা cos 30 degree মান হলো √3/2 মাইনাসে মাইনাস sin 30 degree মান হলো 1/2, যেহেতু স্কয়ার আছে আমরা স্কয়ার দিলাম। তাহলে √3 কে যদি আমরা স্কয়ার করি তাহলে একটি পূর্ণ সংখ্যা, আর 2 কে স্কয়ার করলে 2 দুগুণে 4 বা 4, আর এখানে আমরা লিখব 1 কে স্কয়ার করলে 1, 2 কে স্কয়ার করলে 4। এবার আমরা দেখতে পাচ্ছি যে দুইটার মধ্যে হর আছে 4, তাহলে হরকে যদি আমরা লসাগু করি তাহলে হর হবে 4, 4 দ্বারা 4 কে ভাগ করলে হয় 1, একের সাথে 3 গুণ করলে 3 একে 3, মাইনাস 4 দ্বারা 4 কে ভাগ করলে হয় 1, এবং একের সাথে 1 গুণ করলে হয় 1 একে 1। তাহলে আমরা যদি 3 থেকে 1 বিয়োগ করি তাহলে হয় 2, নিচে হলো 4, তাহলে 2 দ্বারা যদি আমরা 4 কে কাটি তাহলে কত হয়, নিচে 2 এবং উপরে 1, তাহলে উত্তর হলো 2 ভাগের 1, অর্থাৎ বাম পক্ষের উত্তর হলো 2 ভাগের 1। এবার আমরা ডান পক্ষ মান বের করব। তাহলে আমরা যদি লিখি ডান পক্ষ, ডান পক্ষ সমান cos 60 degree, তাহলে আমরা অনুপাত অনুযায়ী পাচ্ছি cos 60 ডিগ্রি মান হলো হাফ। তাহলে সুতরাং আমরা এখন লিখতে পারি যে cos square minus 30 degree minus sin square 30 degree equal cos square 60 degree, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। প্রিয় নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব অনুশীলনী 9.2 এ 13 নম্বর অঙ্ক। এখানে বলা আছে sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree equal sin 90 degree।
তাহলে আমাদের বলা হয়েছে দেখানোর জন্য, তাহলে বাম পক্ষ আমরা আগে লিখব, এরপর ডান পক্ষ লিখব। বাম পক্ষ এবং ডান পক্ষের মান একই আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা চার্টের মাধ্যমে দেখতে পাচ্ছি যে সাইন 60 ডিগ্রি মান হলো √3/2 ইন্টু কস, চার্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি cos 30 degree মান হলো √3/2 প্লাসে প্লাস cos 60 degree মান চার্ট অনুযায়ী 1/2 ইন্টু sin 30 degree মান 1/2। যেহেতু এটা গুণ আছে, √3 আর √3 গুণ করলে একটি পূর্ণ সংখ্যা 3 হয় এবং 2 আর 2 গুণ করলে হয় 4, প্লাসে প্লাস এখানে 2 আর 2 গুণ করলে হয় 4 আর 1 আর 1 গুণ করলে হয় 1। এবার এই 4 এবং 4 যদি আমরা লসাগু করি তাহলে হয় 4। 4 দ্বারা এই 4কে ভাগ করলে হয় 1, একের সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে 3 একে 3, প্লাসের প্লাস। একইভাবে এই 4 দ্বারা যদি আমরা 4কে ভাগ করি তাহলে হয় 1, এই একের সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে 1 একে 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 আর 1 হলো 4 আর নিচে হলো 4, 4 আর 4 যদি আমরা কেটে দিই তাহলে হয় কত? 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাম পক্ষের মান হলো 1। এবার আমরা ডান পক্ষ করবো। এখানে আমরা একটু সাইডে যদি ডান পক্ষ করি তাহলে ডান পক্ষ ইকুয়াল sin 90 degree. তাহলে চার্ট অনুযায়ী sin 90 ডিগ্রি মান হলো 1। সুতরাং আমরা লিখতে পারি যে বাম পক্ষ 1 এবং ডান পক্ষ 1, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব অনুশীলনী 9.2 এর ত্রিকোণমিতির 14 নম্বর অঙ্ক। এখানে বলা আছে cos 60 degree into cos 30 degree plus sin 60 degree into sin 30 degree equal cos 30 degree। অর্থাৎ এই বাম পক্ষ এবং ডান পক্ষ সমান আমাদেরকে দেখানোর কথা বলা হয়েছে। তাহলে আমরা বাম পক্ষটা তুললাম, আমাদের চার্টের মান অনুযায়ী আমরা মানগুলো বসিয়ে দেব। তাহলে cos 60 ডিগ্রির মান হলো হাফ ইন্টু cos 30 ডিগ্রির মান হলো √3/2 প্লাস sin হলো sin 30 ডিগ্রির মান হলো √3/2 ইন্টু আর sin 30 ডিগ্রির মান হলো হাফ। প্রিয় ছাত্রছাত্রীরা, চার্ট অনুযায়ী cos 60 ডিগ্রির মান হলো হাফ ইন্টু cos 30 ডিগ্রির মান হলো √3/2 প্লাস প্লাস sin 60 ডিগ্রির মান হলো √3/2 ইন্টু sin 30 ডিগ্রির মান হলো 1/2। তাহলে আমরা এটা যদি গুণ করি আমরা দেখতে পাচ্ছি 2 দুগুণে 4 আর √3 একে √3 প্লাসে প্লাস, এই পাশে যদি আমরা গুণ করি 2 দুগুণে 4 √3 একে √3, তাহলে হর দুইটারই কত? 4। আমরা হর দুইটাকে যদি একসাথে গুণ করি আমরা হর দুটাকে যদি লসাগু করি তাহলে 4 আর 4 লসাগু করলে হয় 4, 4 দ্বারা 4কে ভাগ করলে হয় √3, 4 দ্বারা 4কে ভাগ করলে হয় 1 এবং একের সাথে √3 গুণ করলে রুট থেকে √3। একইভাবে এই পাশেও 4 দ্বারা 4কে ভাগ করলে হয় 1, একের সাথে √3 গুণ করলে রুট থ্রিকে √3। তাহলে এখানে কি হলো √3 আর √3 2 √3 বাই 4। তাহলে 2 দিয়ে যদি আমরা 4কে ভাগ করি তাহলে হয় 2, তাহলে উত্তর হইতেছে √3 বাই 2। বাম পক্ষের উত্তর হলো √3 বাই 2। এবার আমাদের ডান পক্ষে বলা আছে, আমরা যদি এই পাশে একটু ডান পক্ষটা লিখি, ডান পক্ষ, তাহলে আমাদের ডান পক্ষে বলা হচ্ছে cos 30 degree, cos 30 degree মান চার্ট অনুযায়ী হলো √3 বাই 2, √3 বাই 2। সুতরাং আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ একই মান আসছে, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখন আমরা সমাধান করব অনুশীলনী 9.2 এর ত্রিকোণমিতি 15 নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে sin 3a equal cos 3a দেখানোর জন্য যদি a সমান 15 ডিগ্রি হয়, তাহলে আমরা প্রথম অঙ্কটা শুরু করি যে দেওয়া আছে কি দেওয়া আছে a equal 15 degree. সুতরাং আমরা বাম পক্ষ যদি লিখি যে বাম পক্ষ sin 3a, তাহলে a মানে কি 15, তাহলে sin 3 into 15 degree. তাহলে আমি যদি গুণ করি sin 3 15 45, 45 degree. তাহলে আমরা চার্টের মধ্যে দেখবো, এখন দেখতে পাচ্ছি যে sin 45 ডিগ্রির মান হলো 1/√2। যে ডান পক্ষ cos 3a, তাহলে cos 3 into এর মান হলো 15 ডিগ্রি, a দেওয়া আছে 15 ডিগ্রি। তাহলে আমরা আগের মধ্যে করব cos 15 ডিগ্রির সাথে 3 গুণ করি, তাহলে 3 15 45 ডিগ্রি। cos 45 ডিগ্রির মান হলো আমরা চার্টে দেখতে পাচ্ছি যে 1/√2। তাহলে আমরা সহজে বলতে পারি যে sin 3a equal cos 3a দেখানো হলো, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ। নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব অনুশীলনী 9.2 এর ত্রিকোণমিতির 16 নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে sin 2a equal 2 tan a by 1 plus tan square যদি a সমান 45 ডিগ্রি হয়, অর্থাৎ a সমান যদি 45 ডিগ্রি হয় তাহলে এটা এবং এটা সমান, তাহলে আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ সমান কিনা তা সহজে প্রমাণ করে তোমাদেরকে দেখিয়ে দেব। তাহলে আমরা যদি লিখি যে দেওয়া আছে দেওয়া আছে a equal 45 degree, বাম পক্ষের মধ্যে আছে কি sin 2a। তাহলে আমরা যদি লিখি বাম পক্ষ sin 2a, তাহলে sin 2a মান হলো ইনটু 45 ডিগ্রি। তাহলে sin 45 এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে হয় 90 ডিগ্রি। তাহলে আমরা চার্টের মাধ্যমে দেখতে পাচ্ছি 90 ডিগ্রি মান হলো 1, তাহলে আমরা লিখলাম 1। এবার আমরা এই ডান পক্ষকে আমরা 1 এ রূপান্তর করব। তাহলে আমরা যদি আবার লিখি ডান পক্ষ equal 2 tan a 1 plus tan square a, তাহলে 2 লিখলাম tan a অর্থাৎ tan a মানে 45 degree, 1 plus tan square a মানে 45 ডিগ্রি। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা লক্ষ্য করো tan 45 ডিগ্রির মান কত? 1। তাহলে আমরা যদি লিখি 2 ইন্টু tan 45 ডিগ্রির মান হলো 1, 1 প্লাস tan 45 ডিগ্রির মান হলো 1, 1 এর উপর দিব কি আমরা স্কয়ার। তাহলে আমরা যদি অঙ্কটা একটু এইখানে করি, তোমরা দেখো 2 এর সাথে 1 গুণ করলে 2 একে 2, আর এখানে 1 প্লাস 1 কে স্কয়ার করলে 1ই হয়। তাহলে আবার যদি আমরা লিখি 2 আর 1 আর 1 যোগ করলে 2, তাহলে 1 2 2 কেটে দিলে আমার থাকে কি 1। তাহলে আমাদের বাম পক্ষের মান বেরিয়েছে 1 এবং ডান পক্ষের মানও বেরিয়েছে 1। সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। প্রিয় নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখন আমরা সমাধান করব অনুশীলনী 9.2 এর 17 নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে tan 2a equal to tan 1 minus tan square a যদি a সমান 30 ডিগ্রি হয়, অর্থাৎ a সমান 30 ডিগ্রি হলে 2 tan এর সাথে এটা মিলবে মান। তাহলে আমরা অঙ্কটি শুরু করি যে দেওয়া আছে a equal 30 degree, আগে একই অঙ্কের মতো। তাহলে বাম পক্ষ বাম পক্ষ ইকুয়াল tan 2a, তাহলে tan 2 ইন্টু এর মান হলো 30 ডিগ্রি, tan 2 এর সাথে 30 ডিগ্রি গুণ করলে 60 ডিগ্রি, তাহলে tan 60 degree মান হলো √3, যা আমরা চার্টের মাধ্যমে দেখতে পাচ্ছি। এই চার্টে আছে tan 60 degree মান হলো √3, অথবা ক্যালকুলেটরের সাহায্যে বের করে নেবে। এরপর আমরা কি করব, ডান পক্ষ ইকুয়াল 2 tan a 1 minus tan square a, 2 tan এর মান কত 30 ডিগ্রি, আমরা 30 ডিগ্রি বসালাম, 1 মাইনাস tan square এর মান হলো 30 ডিগ্রি। তাহলে আমরা tan 30 ডিগ্রির মান পাচ্ছি 1 বাই √3, 1 বাই √3। তাহলে আমরা যদি লিখি 2 ইন্টু এই tan 30 ডিগ্রি মান হলো 1 by √3, 1 minus tan 30 degree মান হলো 1 বাই √3, যেহেতু এটার উপরে স্কয়ার আছে তাহলে আমরা লিখব কি স্কয়ার। আমরা যদি সাইডে একটু দাগ কেটে লিখি ইকুয়াল, এই 1 এর সাথে যদি 2 গুণ করি তাহলে আমরা √3 আর উপর হবে 2 আর নিচে হবে 1 মাইনাস 1 কে স্কয়ার করলে 1 এবং √3 কে স্কয়ার করলে হয় পূর্ণাঙ্গ একটি 3। এবার উপরেরটা যেহেতু কাজ নাই আমরা উপরেরটা যা আছে তাই লিখে দিলাম, নিচেরটা লসাগু করতে হবে। 3 আর 1 লসাগু করলে হয় 3, তাহলে 3 একে 3 মাইনাসের মাইনাস 3 দ্বারা 3 কে ভাগ করলে 1, 1 1 1। তাহলে আমরা যদি এবার লিখি উপরে 2 বাই √3 আর নিচে হলো 3 থেকে যদি 2 1 বিয়োগ দিই তাহলে হয় 2 আর নিচে 3 এর 3। এবার এটাকে আমরা ভগ্নাংশকে ভাগ থেকে গুণে রূপান্তর করতে হলে তাহলে আমাদের নিচেরটাকে উল্টিয়ে দিতে হবে। তাহলে আমরা যদি 2 √3 ইন্টু এই 3 যাবে উপরে এবং 2 হবে নিচে, তাহলে 2 2 কাটলে রুট 3 যদি আমরা 3 কে কাটি তাহলে কত 3 √3। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাম পক্ষের মান হলো √3 এবং ডান পক্ষের মান হলো √3। তাহলে আমরা বলতে পারি যে 2 tan a equal 2 tan a by 1 minus tan square দেখানো হলো।